নামজারি আবেদন ফর্মে যাওয়ার পূর্বে প্রথমে নামজারি আবেদন ফর্ম সম্পর্কে আলোচনা করব। আশা করছি সবার উপকার হবে। প্রথমে নামজারি আবেদন করার পূর্বে কোর্ট ফি তৈরি করতে হয়। কোর্ট ফি তৈরি করার জন্য বিভাগ, জেলা, উপজেলা, মৌজা অবশ্যই সিলেক্ট করতে হয়। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে উপজেলাতে মৌজাটি রয়েছে ঠিক সেই উপজেলাতে কোর্ট ফি তৈরি করতে হবে। যদি অন্য কোনো উপজেলা দিয়ে কোর্ট ফি তৈরি করে থাকেন সেক্ষেত্রে আবেদন ফর্মে মৌজাটি খুঁজে পাওয়া যাবে না, কারণ মৌজা অর্থাৎ উপজেলাটি অটোমেটিক সিলেক্ট থাকে। সেজন্য অবশ্যই মৌজা অনুযায়ী উপজেলাটি সিলেক্ট করতে হবে। পরবর্তীতে কোর্ট ফি তৈরি করার পর আবেদন ফর্মে যেতে হবে। আবেদন ফর্মে যাওয়ার পর প্রথমে দেখতে পাবেন ১ নম্বরে যেটি রয়েছে, যে সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটা নির্বাচন করুন। সেক্ষেত্রে দুটি অপশন রয়েছে, একটি হচ্ছে সরাসরি রেকর্ডীয় মালিকের খতিয়ান হতে, অপরটি মিউটেশন খতিয়ান হতে। যদি সরাসরি রেকর্ডীয় মালিকানা হতে জমি ক্রয় করে থাকেন তাহলে এটি সিলেক্ট করবেন, আর যদি মিউটেশন খতিয়ান হতে ক্রয় করে থাকেন সেক্ষেত্রে মিউটেশন খতিয়ান সিলেক্ট করবেন। অথবা আপনার দুটি দলিল রয়েছে, একটি রেকর্ডীয় খতিয়ান হতে কেনা, অপরটি মিউটেশন খতিয়ান হতে। সেক্ষেত্রে আপনি চাইলে দুটি একসাথে সিলেক্ট করেও আবেদন করতে পারবেন, অথবা আলাদা আলাদা সিলেক্ট করেও আলাদা আলাদা আবেদন করতে পারবেন। পরবর্তী যে অপশনটি রয়েছে, যে সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটা নির্বাচন করুন, অর্থাৎ কিভাবে মালিকানা অর্জন করেছেন আপনাকে সেটি সিলেক্ট করতে হবে। যদি ক্রয় সূত্রে হয়ে থাকে তাহলে ক্রয়, উত্তরাধিকার হলে উত্তরাধিকার সূত্রে, যদি হেবা সূত্রে দলিল থাকে তাহলে হেবা, বন্দোবস্ত কোনো দলিল থাকলে বন্দোবস্ত, ডিগ্রি সূত্রে পেলে ডিগ্রি সূত্রে, এবং এওজ বদল ও বিনিময় সূত্রে যদি কোনো জমি পেয়ে থাকেন তাহলে এওজ বদল এবং বিনিময়। এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, শুধুমাত্র ক্রয়, উত্তরাধিকার, হেবা এই তিনটি সূত্র শুধু একসাথে সিলেক্ট করে আবেদন করতে পারবেন। এছাড়া বন্দোবস্ত, ডিগ্রি, এওজ বদল অথবা বিনিময়, এই তিনটি আলাদা আলাদা সিলেক্ট করে আবেদন করতে হবে। ক্রয় সাথে বন্দোবস্ত ডিক্রি বা এওজ বদল একসাথে করতে পারবেন না। এছাড়া উত্তরাধিকার, হেবা এগুলোর সাথেও বন্দোবস্ত ডিক্রি, এওজ বদল আবলিক বিনিময় সিলেক্ট করে আবেদন করতে পারবেন না। শুধুমাত্র ক্রয়, উত্তরাধিকার এবং হেবা এই তিনটি সিলেক্ট করে একসাথে আবেদন করতে পারবেন। পরবর্তীতে অর্থাৎ আপনি চাইলে প্রতিনিধি মাধ্যমেও আবেদন করতে পারবেন। আপনার প্রোফাইল রয়েছে অথচ আপনি চাচ্ছেন যে প্রতিনিধি দিয়ে আবেদন করবেন, আপনি ভূমি অফিসে অর্থাৎ শুনানির দিন উপস্থিত হতে পারবেন না, সেক্ষেত্রে আপনি চাইলে অবশ্যই একজন প্রতিনিধি দিয়ে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই এখানে প্রতিনিধির জাতীয় পরিচয়পত্র দ্বারা এটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই করে একটি অথরাইজেশন লেটার ডাউনলোড করে সেক্ষেত্রে প্রতিনিধির সকল তথ্য দিয়ে এবং জমির তথ্যগুলো দিয়ে পূরণ করে আবেদনকারী স্বাক্ষর দিয়ে এই ডকুমেন্টটি সংযোজন করে দিতে হবে। শুনানির সময় অবশ্যই প্রতিনিধিকে মূল ডকুমেন্ট সহ অথরাইজেশন লেটারটিও সঙ্গে নিয়ে যেতে হবে। পরবর্তী যে অপশন রয়েছে যে গ্রহীতার তথ্য, এক্ষেত্রে আপনি যদি একক মালিক হয়ে থাকেন সেক্ষেত্রে একক সিলেক্ট করবেন, আর যদি যৌথ মালিক হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে যৌথ সিলেক্ট করবেন। যৌথ সিলেক্ট করলে আপনি একটা আবেদন অর্থাৎ একজন আবেদনকারী তথ্য দেওয়ার পর উপরে যে প্লাস চিহ্নটি রয়েছে সেখানে ক্লিক করলে অপর আরেকজনের গ্রহীতার তথ্য অ্যাড করার সুযোগ পাবেন। গ্রহীতার তথ্য অ্যাড করার পর এখানে একটি অপশন রয়েছে গ্রহীতার তথ্যের ক্ষেত্রে যে আবেদনকারী গ্রহীতা কিভাবে জমির তফসিল বন্টন করবেন, এটি সমভাবে না ভিন্নভাবে। যদি সমভাবে হয় সেক্ষেত্রে সমভাবে সিলেক্ট করলে অটোমেটিক যতগুলো গ্রহীতা রয়েছে সবগুলোর ক্ষেত্রে অটোমেটিক সমভাবে চলে আসবে। আর যদি ভিন্নভাবে করতে চান সেক্ষেত্রে অবশ্যই ভিন্নভাবে সিলেক্ট করলে আপনাকে অবশ্যই এইখানে জমির যে অংশগুলো রয়েছে সেগুলো আপনাকে ভাগ করে দিতে হবে। এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, পরবর্তী আবেদন ফর্মের যে পর্বটা দেখাবো সেখানে অংশগুলো কিভাবে ভাগ করবেন সে পরবর্তী পর্বে আমি দেখিয়ে দেব। অংশগুলো দেওয়ার পর পরবর্তীতে আপনাকে দলিলের তথ্য দিতে হবে। উত্তরাধিকার সূত্রে যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনার দলিলের তথ্যের প্রয়োজন হবে না, শুধুমাত্র অর্থাৎ উত্তরাধিকার সূত্রে যদি আপনারা অর্থাৎ যতজন অংশীদার রয়েছে সবাই একসাথে করলে আপনার বন্টননামার প্রয়োজন হবে না, সেক্ষেত্রে ওয়ারিশান সনদ সংগ্রহ করে আবেদন করতে পারবেন। আর যদি একাধিক ওয়ারিশ হয়ে থাকেন এবং তার মধ্যে একজন শুধু আবেদন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই বন্টননামা দলিলের প্রয়োজন হবে। আর উত্তরাধিকার সূত্রের ক্ষেত্রে অর্থাৎ একসাথে সবাই আবেদন করলে সেক্ষেত্রে ওয়ারিশান সনদটি আপনার বন্টননামার যে অপশনটিতে সংযোজন করতে হয় দলিল, সেক্ষেত্রে ওয়ারিশান সনদ সংযোজন করে দিলে সংযোজন করে দিতে হবে। ওয়ারিশান সনদ সংযোজনের পর পরবর্তীতে উত্তরাধিকার ছাড়া অন্যান্য সূত্রে আবেদন করতে গেলে অবশ্যই দলিলের তথ্য দিতে হবে, তফসিলের তথ্য পূরণ করতে হবে। সেক্ষেত্রে আপনাকে তফসিলের তথ্যে অবশ্যই খতিয়ান নম্বর, দাগ নম্বর এবং আপনার হোল্ডিং নম্বর জানা থাকলে অবশ্যই হোল্ডিং নম্বর দিয়ে প্রথমে যাচাই করতে হবে। যাচাই করে যদি অনলাইনে এটি আপডেট থাকে সেক্ষেত্রে যাচাই হবে। অনেক ক্ষেত্রে যাচাই হওয়ার পর দেখতে পাবেন যে আপনার জমির পরিমাণ ভুল আছে, অথবা গ্রহীতার তথ্যে, দাতার তথ্যে অ্যাড করার ক্ষেত্রে কোনো পাঁচজন মালিক রয়েছে, রেকর্ডীয় মালিক বা নামজারি খতিয়ানের মালিক, সেক্ষেত্রে দেখতে পাবেন দুজন বা তিনজন রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আপনার যদি হোল্ডিং অনুযায়ী ভেরিফাই হয়, আপনার অবশ্যই
ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে সেখান থেকে যাচাই করতে হবে।
রয়েছে কিনা, কারণ হোল্ডিংয়ে ভুল থাকলে এ ধরনের সমস্যা হয়ে থাকে। আপনাদের আর ভেরিফাই করার পর যদি এগুলো যাচাই না হয়ে থাকে তাহলে ম্যানুয়ালি আপনার সকল তথ্য এখানে এন্ট্রি করতে পারবেন। ম্যানুয়ালি এন্ট্রি করে পরবর্তীতে আবেদনটি দাখিল করতে পারবেন।